আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রমাদানের আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
এর জন্য একটু খিচুড়ি এনেছি, দেখি ও খায় কি না। খাবে অবশ্য, কিছু খায়নি সকাল থেকে আমার মেয়েটা। শোনা কটা বাজে আল্লাহ জানান। ও ও আমার তো ওকে তুমি আর দেখাই দিয়ে আল্লাহ মামির পড়াইছো। Alexa, can you please remind me two forty P M?
What's the reminder for?
Uh, I want to go outside.
Okay, I'll create a reminder at two forty p m.
Thank you.
Absolutely. Happy to help.
আমার বাইরে ভ্যাকসিনের অ্যাপয়েন্টমেন্ট আছে সিভিএস ফার্মেসিতে, তো আমি ভুলেও গিয়েছিলাম। এখন ফালাকে খিচুড়ি দিচ্ছি আর মোবাইল হাতে নিয়েছি, তো মনে হয়েছে তো যদি আবার ভুলে না যাই সেজন্য অ্যালেক্সাকে বললাম যে রিমাইন্ড দিতে আমাকে দুইটা চল্লিশে, যেহেতু যেতে ড্রাইভ করে মাত্র দুই মিনিট লাগবে, আর হেঁটে গেলে তো আর নয় দশ মিনিট লাগবে আর কি। তো চলে যাবো। ইয়া আল্লাহ, এদিকে এই যে উনি নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছেন, আমি খাওয়াই বাবা।
আমি অ্যালেক্সাকে বলছিলাম আমাকে যাতে বাইরে যাওয়ার কথা মনে করিয়ে দেয়। এটা হচ্ছে মূলত হোম ডিভাইস, একটা স্পিকারের মতো। তো এটা আসলে অনেক কিছু মনে করিয়ে দেয় যদি সেট করে রাখি, বলে রাখি আর কি। ইভেন ফালাকের নার্সারি রাইমস থেকে শুরু করে অ্যামাজন থেকে ইসলামিক মিউজিক, সুরা সব কিছুই বাজায়। তো যাই হোক, এইদিকে আমি একটা এখানে খাবার বিছিয়েছি, কারণ ফালাক তো খেয়ে দিয়ে বড়িয়ে ফেলেছেন, তো এটাকে ধুতে দিব। আর ওকে একটু ফ্রেশ করে দিলাম খাইয়ে।
আর ভ্যাকুয়াম করেছি সম্পূর্ণ জায়গাটা। ওনার সব টয় এটার ভিতর রেখে দিয়েছি, কিন্তু উনি টেনে টেনে নিয়ে এদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখেন। এই যে এখানে শুরু হয়ে গেছে, এখানে ভ্যাকুয়াম লাগিয়েছিলাম লাইনটা, তো এটা আমার হাতে আর দিচ্ছে না ও লাগাতে।
আজকে ইফতারে কি খাবো সেটা চিন্তা করছিলাম, আর হঠাৎ মাথায় এলো যে একটু ভিন্নভাবে খাই। তো হার্ট চিকেনের একটু মাংস আর কি আমি আলাদা করে রেখেছিলাম, আজকে রান্না করব। তো একটু জাল জাল করে আলু দিয়ে ঝোল করব, সেজন্য আমি এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ কয়েকটাকে আর কি আধভাঙ্গা করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে ঝালটা বের হয়। আর এই তো হাড্ডি সহ, মূলত এখানে বেশি হাড্ডি, তো হাড্ডিগুলো আসলে আলাদা করে রাখি মাংসর সাথে রান্না না করলে। তো এখানে যা যা মশলা দেওয়ার, গরম মশলা থেকে শুরু করে আমি হলুদ মরিচ, লবণ, ধনিয়া, আদা রসুন সব কিছুই দিয়ে দিচ্ছি এক এক করে। আর মাংসের তরকারিটা আমি হাতে মেখেই বসাবো, কারণ হাতে মাখা তরকারি সবসময় আমার কাছে ভালো লাগে, মজাও হয়। আর মাংসের তরকারিটা তো হাতে মেখে মানে বসালে আরও বেশি মজা হয়। তো এখানে পেঁয়াজের একটু পেস্ট ছিল, তার সাথে কুচি করে রাখা একটু লাল পেঁয়াজও দিয়ে দিয়েছি।
আর তারপর আমি এখানে তেল দিব পরিমাণ মতো। তো হাতে মেখে বসালে হয় কি তেল মশলাটা একটু কমই লাগে, তেলটা মূলত কম লাগে আর কি। তারপরও দেয়া যায়, বেশিও <laughs> দেয়া যায়, মাংসের তরকারিতে তো তেল মশলা বেশি খেলে ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি যে মরিচগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলোকে ভালো করে একটু ক্লিন করে আর কি ভিতরটা দিয়ে আর হাতে মেখে এটাকে আমি একটু বসিয়ে দিব রান্নার জন্য।
Peekaboo. Where is Falak? Peekaboo. <laughs> Peekaboo. Peekaboo. <laughs> Falak আমার সাথে খেলা করছে। Peekaboo. Peekaboo. <laughs> I see you. Peekaboo, I see you. <laughs> Okay, মামি দুধ লই আই.
মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রথমে কষিয়েছি সম্পূর্ণ পানি ছাড়া, তারপর সামান্য একটু পানি দিয়ে রান্না করেছি।
তো এই যে আমি আলু কেটেছি ছোটো ছোটো তিনটা, খুব অত বড় না, তো মাঝখান দিয়ে কেটে আর কি দিয়েছি। আলুটা অ্যাড করে দিলাম। তো এই মশলার মধ্যে আলুটাকে কষাবো, তারপর আমি এটাতে ঝুলের পানি অ্যাড করব।
আজকে ইফতারে মিষ্টি টাইপের কিছু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তো সাবুদানার শরবতটা রেডি করব। তো আগার আগার পাউডার তো গড়েই ছিল, একটু ফুড কালার দিয়ে চিনি দিয়ে শুধু পানিটাকে একটা ব্লক তুলেই আমি সেট করার জন্য এখানে রেখে দিয়েছি।
জেলিটা খুব সুন্দর, ও ও জেলিটা খুব সুন্দর জমেছে এই যে। তো এখানে এটাকে আমি কাটবো। আল্লাহ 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 আল্লাহ, আমার ফালা খুব কান্না করছে, ঘুমেছিল, তো ওকে এখানে নিয়ে এসেছি। তো মামি মামি হেল্প করি, মামি হেল্প করি, লাইক this. বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি ফোর, লড়ি না বাবা, পড়ে যাবে। ফাইভ, ওকে বাবা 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 প্লিজ। আর কাজ করবো, কান্না করে রান্না করে দেখলেই চিৎকার শুরু করে দেয় আমাকে, এখন আমার তো কাজ করতে হবে। এই যে জেলিগুলো কি সুন্দর জমে গিয়েছে, ফালাক খাবে এখন, খাও, ইয়ামি ইয়ামি ইয়াম। বিসমিল্লাহ, একটা খাইলো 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 বাবা।
তো শরবত বানানোর জন্য আমি এখানে দুধটা জাল দিয়ে একটু চিনি দিয়ে আর কি মিষ্টির জন্য, এখানে চাইলে কনডেন্স মিল্ক দেওয়া যায়, তো নেই সেজন্য আর দিইনি আজকে। তারপর রুহ আফজা ড্রিঙ্ক দিয়ে দিলাম, এখানে কিন্তু তুকমাটাও দিয়ে দেওয়া যায়, অনেক মজা হয় ড্রিঙ্কসটা এভাবে। তারপর যে সাবু আমি জাল দিয়ে রেখেছিলাম বা রান্না করে সেটা দিয়ে দিলাম, জেলিগুলো দিয়ে আর সব কিছু মিশিয়ে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা ঠান্ডাই অনেক মজা লাগে।
আজকে একটু ভিন্নভাবে ইফতার করব, প্রতিদিনই তো বাজাবুজি থাকে। তো আনকুকড ফ্রেঞ্চকার যে এই রুটি, এটা আর কি একটা রয়েছে আর নেই, তো এবার আর আনিনি। আমার হাজবেন্ডকে বলেছি যে রোজার মাসে মানে রুটি যদি না খাওয়া হয় তো আনার দরকার নেই। আর এটা করব এই প্যাকেটের এই রুটিটা, এটাও অনেক ভালো। আর এটা কিন্তু চুলাতে হয় না, এটা ওভেনে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড অথবা থার্টি সেকেন্ড গরম করে নিলেই রেডি হয়ে যায়। তো এখন এখানে দিয়ে দিব, একটু ওয়ার্ম করবো আর কি, আর এটাকে একটু হালকা ভাজবো।
ইফতারের টাইমও হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে রেডি করছিলাম। তো এদিকে একটু লেবু শরবতও বানিয়ে নিচ্ছি, আইস কিউবগুলো যে লেবু রস থেকে বানিয়ে রেখেছিলাম, তো শুধু ঠান্ডা পানি দিয়ে আর কি। তো ভাবলাম একটু লেবু শরবত খাই।
আজকে ভাত খাবো ইফতারে, এই যে ভাত নিয়েছি আর এই যে তরকারিটা রান্না করেছি, এটা একটু পাতলা পাতলা ঝুল, আর ওর বাবা রুটি খাবেন, এটাও তরকারি, আর এটাও মাছের একটা তরকারি আর কি। আর এই তো টুকটাক নিয়েছি আমি, এটা তো একটা ফ্রিজে রেখেছিলাম, তো এখন একটু ঘন হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো প্রতিদিনই তো একই রকম বাজা বুঝি খিচুড়ি খাওয়া হয়, যদিও খিচুড়িতে মানে <laughs> ভাতটাই পড়ে, তো ভাবলাম একটু অন্যভাবে খাই আজকে।
আলহামদুলিল্লাহ সতেরো রমজান চলে গেল, চোখের পলকেই যেন রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা পুরো বছর অপেক্ষা করি যে রমজান মাস চলে আসছে, এবার রমজানে এটা করব, এবার রমজানে ওইটা করব। তো আসছে আসছে দিন গুনতে গুনতে দেখা যায় এসে গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এসে যে কখন দ্রুত শেষ হয়ে যায় বলাই যায় না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এই রমজানের উসিলায় আমাদের সকল মুমিন মুসলমানগণকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। আর এই তো আমরা খাচ্ছিলাম মাশাআল্লাহ চিকেনের তরকারিটা এত মজা হয়েছিল, আর পাতলা পাতলা একটু ঝোল করেছি আলু দিয়ে, আর ফ্রেশ তরকারি রান্না করলে দেখা যায় ভাতটা আমার বেশি ভালো লাগে, একটু বেশি খাই। আমরা তো ভাতে মাছে বাঙালি, আমি আমারটাই বলছি, আমি ভাতে মাছে বাঙালি, তো ভাত না খেলে তো আমার হয় না।
আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে সব কিছুর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করে নিব। যদি আমার ভিডিওর কোনো অংশ বিশেষ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি থেকে যদি এরকম ভিডিও আরও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।